আজকের ভিডিওতে আমরা আরবি ভাষা শিক্ষা ক্লাস করব ইনশাআল্লাহ। খুব সহজে আরবি ভাষা শিক্ষা ক্লাস ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি। মিন সাউই সুগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কে বেশি কাজ করবে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। মিন সাউই সুগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কে বেশি কাজ করবে। ভিউয়ার্স, এখানে ফি কালাম নফর শব্দের অর্থ হচ্ছে কতজন আছে। এখানে ফি শব্দের অর্থ হচ্ছে আছে, কাম শব্দের অর্থ হচ্ছে কত, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। ফি কাম নফর, এখানে কতজন আছে। আনা আবগা দরুরি নফর শব্দের অর্থ হচ্ছে, এখানে ভিউয়ার্স আনা শব্দের অর্থ হচ্ছে আমার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, জরুরি শব্দের অর্থ হচ্ছে জরুরি, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। আনা মাফি মুশকিল লাকিন ফুলুস জিব জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কাজ বেশি, সমস্যা নেই, কিন্তু টাকা বেশি দিতে হবে। ভিউয়ার্স, এখানে সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুমকিন শব্দের অর্থ মনে হয়, লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। হাদা সুগল মিন মালুম শব্দের অর্থ হচ্ছে এই কাজ কে পারে। মানে হাদা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মিন শব্দের অর্থ হচ্ছে কে, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা। হাদা সুগল মিন মালুম শব্দের অর্থ হচ্ছে এই কাজ কে জানে। তারপর মিন নফর মাফি কয়েস শব্দের অর্থ হচ্ছে কে ভালো না। ভিউয়ার্স, এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, মাফি শব্দের অর্থ হচ্ছে না, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। মিন নফর মাফি কয়েস শব্দের অর্থ হচ্ছে কে ভালো না। মিন, মিন সাউই মিন না মিন শব্দের অর্থ হচ্ছে করে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক, মিন সাউই মিন্না মিন্না কে এদিক সেদিক করে। ভিউয়ার্স, এখানে মাই আবগা মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক দরকার নেই। ভিউয়ার্স, এখানে মাই শব্দের অর্থ হচ্ছে না, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক। মাই আবগা মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক দরকার নেই।
যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন my channel. আরবি ভাষা শিক্ষা ক্লাস। হাদা মিন সাবি কাসার শব্দের অর্থ হচ্ছে এটাকে ভেঙে ফেলছে ভিউয়ার্স। এখানে হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, মিন কে, সাবি শব্দের অর্থ হচ্ছে করা, কাসার শব্দের অর্থ হচ্ছে ভাঙা। আনা মাফি শুফ মিন কাসার শব্দের অর্থ হচ্ছে আমি দেখি নাই কে ভাঙছে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, শোফ শব্দের অর্থ হচ্ছে দেখা, মিন শব্দের অর্থ হচ্ছে কে, কাসার শব্দের অর্থ হচ্ছে ভাঙা। আনা মাফি শুফ মিন কাসার শব্দের অর্থ আমি দেখি নাই কে ভাঙছে। লেশ ইনতা জালান শব্দের অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, জালান শব্দের অর্থ হচ্ছে রাগ করা। লেশ ইনতা জালান শব্দের অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। এখানে ভিউয়ার্স ভেঙে দেখা দিলাম, মিন হচ্ছে কে, কাসার হচ্ছে ভাঙা, আনা হচ্ছে আমি, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আরবি ভাষা শিখতে চান, যারা মিডল ইস্টে আছেন, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে আমার লাইভে যুক্ত থাকেন, কমেন্ট করেন কি কোথা থেকে দেখতেছেন। অবশ্যই আপনাদের আমি খুব সহজে আরবি ভাষা শেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে ছিয়াত্তর, ছিয়াত্তরের আরবি হচ্ছে সীতা ও সাবাইন, ছিয়াত্তরের আরবি হচ্ছে সীতা ও সাবাইন, সীতা ও সাবাইন। সাতাত্তর, সাতাত্তরের আরবি হচ্ছে সাবা ও সাবাইন, সাবা ও সাবাইন। এখানে আপনার সীতা হচ্ছে ছয়, সাবাইন হচ্ছে সত্তর, দুইটা একসাথে যদি করি ছিয়াত্তর, ছিয়াত্তরের আরবি হচ্ছে সীতা ও সাবাইন। সাতাত্তর, সাতাত্তরের আরবি হচ্ছে সাবা ও সাবাইন। আটাত্তর, আটাত্তরের আরবি হচ্ছে তামানিয়া ও সাবাইন, আটাত্তরের আরবি হচ্ছে তামানিয়া ও সাবাইন। উনাশি, উনাশি আরবি হচ্ছে তিসা ও সাবাইন, উনাশি আরবি হচ্ছে তিসা ও সাবাইন। আশি, আশি বাংলা আশি আরবি হচ্ছে তামানিন। ভিউয়ার্স, এখানে আশি হচ্ছে তামানিন। তো ভিউয়ার্স, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স।
এখানে আলহিন ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে এখন পাঠাও। ভিউয়ার্স, এখানে আলহিন, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, শব্দের অর্থ হচ্ছে পাঠানো। আলহিন ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে এখন পাঠাও। আবগা আলিয়ম মারা দরুরি শব্দের অর্থ হচ্ছে আজকে লাগবে, ইমার্জেন্সি। এখানে আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, মাররা জরুরি হচ্ছে খুব জরুরি বা খুব দরকারি। আলিয়ম আনা রো শব্দের অর্থ হচ্ছে আজকে আমি যাব। ভিউয়ার্স, এখানে আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। আলিয়ম আনা রো শব্দের অর্থ হচ্ছে আজকে আমি যাব। হেনাফি খাইয়াত শব্দের অর্থ হচ্ছে এখানে দর্জি আছে। ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, খাইয়াত শব্দের অর্থ হচ্ছে দর্জি। আনা আবগা সুগল এখানে শব্দের অর্থ হচ্ছে আমার কাজ লাগাজ। আনা আবগা সুগল শব্দের অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। হেনা মাই হারসেল শব্দের অর্থ হচ্ছে এখানে পাই নাই। ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, মাই শব্দের অর্থ হচ্ছে না, হারসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। হেনা মাই হারসেল শব্দের অর্থ হচ্ছে এখানে পাই নাই। সাক্কার বাব, সাক্কার বাব দরজা বন্ধ করো। ভিউয়ার্স, এখানে সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা, বাব শব্দের অর্থ হচ্ছে দরজা। সাক্কার বাব শব্দের অর্থ হচ্ছে সোয়াইয়া শব্দের অর্থ হচ্ছে আমাকে অল্প দিন। ভিউয়ার্স, এখানে আতিনি শব্দের অর্থ হচ্ছে অল্প, সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু। আতিনি সোয়াই আমাকে অল্প দিন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদের যে কোনো মতামত প্রকাশ করতে পারেন, যে কোনো ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারেন ইনশাআল্লাহ। কাজের ক্ষেত্রে হোক, আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে হোক, যে কোনো প্রশ্ন আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাকে কমেন্ট করতে পারেন এবং এবং আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, আপনারা যেভাবেই যোগাযোগ করবেন অবশ্যই ইনশাআল্লাহ। এখানে এক থেকে একশো পর্যন্ত গণনা শিক্ষা। ভিউয়ার্স, অহেদ ও এশরিন শব্দের অর্থ হচ্ছে একুশ। দেখেন অহেদ ও এশরিন, অহেদ ও এশরিন শব্দের অর্থ হচ্ছে একুশ।
ইতনিন ও এশরিন শব্দের অর্থ হচ্ছে বাইশ, ইতনিন ও এশরিন শব্দের অর্থ হচ্ছে বাইশ, ইতনিন ও এশরিন শব্দের অর্থ হচ্ছে বাইশ। তালাতা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে তেইশ, তালাতা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে তেইশ। আরবা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে চব্বিশ, আরবা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে চব্বিশ। খামসা ও এশরিন শব্দের অর্থ পঁচিশ, খামসা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে পঁচিশ। চলুন আবার শিখে আসি। ওয়াহেদ ও এশরিন একুশ, ইতনিন ও এশরিন বাইশ, তালাতা ও এশরিন তেইশ, আরবা ও এশরিন চব্বিশ, খামসা ও এশরিন পঁচিশ। ভিউয়ার্স, এখানে অহেদ, অহেদ শব্দের অর্থ হচ্ছে এক, অহেদ শব্দের অর্থ হচ্ছে এক, ইতনিন শব্দের অর্থ হচ্ছে দুই, ইতনিন শব্দের অর্থ হচ্ছে দুই, তালাতা শব্দের অর্থ হচ্ছে তিন, তালাতা শব্দের অর্থ হচ্ছে তিন, আরবা, আরবা শব্দের অর্থ হচ্ছে চার, আরবা শব্দের অর্থ হচ্ছে চার, খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, খামসা সাবা অর্থ হচ্ছে আট, তিসা, তিসা শব্দের অর্থ হচ্ছে তিসা শব্দের অর্থ হচ্ছে নয়, আশারা। আজকে আমরা এক থেকে একশো পর্যন্ত আরবি গণনা শিখবো ইনশাআল্লাহ। এখানে অয়েদ ও খামসিন, অয়েদ ও খামসিন একান্ন। ভিউয়ার্স, এখানে অহেদ ও খামসিন হচ্ছে একান্ন, ইতনিন ও খামসিন হচ্ছে বায়ান্ন, ইতনিন ও খামসিন হচ্ছে বায়ান্ন, তালাতা ও খামসিন হচ্ছে তালাতা ও খামসিন হচ্ছে তিপ্পান্ন, আরবা ও খামসিন, আরবা ও খামসিন হচ্ছে চুয়ান্ন, খামসা ও সিন হচ্ছে পঞ্চান্ন, খামসা ও খামসিন হচ্ছে পঞ্চান্ন। ওয়াহিদ ও সাবাইন শব্দের অর্থ হচ্ছে একাত্তর, শব্দের অর্থ হচ্ছে একাত্তর। ইতনিন ও সাবাইন শব্দের অর্থ হচ্ছে বাহাত্তর, তালাতা ও সাবাইন শব্দের অর্থ হচ্ছে তেহত্তর, আরবা ও সাবাইন, আরবা ও সাবাইন অর্থ হচ্ছে চুয়াত্তর, খামসা ও সাবাইন শব্দের অর্থ হচ্ছে পঁচাত্তর, ও সাবাইন শব্দের অর্থ হচ্ছে ছিয়াত্তর, সাবা ও সাবাইন শব্দের অর্থ হচ্ছে সাতাত্তর, তামানিয়া ও সাবাইন শব্দের অর্থ স্কিপ করে দেই, দেখি। ভিউয়ার্স, এখানে মিন তবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তারকে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, তবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। মিন তবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তারকে। মালানা রাজ আওয়ার শব্দের অর্থ হচ্ছে আওয়ার শব্দের অর্থ হচ্ছে ব্যথা করা। মালানা রাজ আওয়ার শব্দের অর্থ হচ্ছে আমার মাথা ব্যথা করছে। হাগ্গি ফি জিয়াদা দগত, এখানে শব্দের অর্থ হচ্ছে আমার পেশা হচ্ছে আমার, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, দগত শব্দের অর্থ হচ্ছে প্রেশার। আনাফি আমার প্রেশার বেশি হচ্ছে। হারারা ফি সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু জ্বর আছে। হারারা শব্দের অর্থ হচ্ছে গরম, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু। সোয়া রোগী শব্দের অর্থ হচ্ছে একটু সামনে যান। এখানে সোয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সোয়া রো গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে একটু সামনে যান। হোয়েন হারসেল শব্দের অর্থ হচ্ছে কোথায় পেয়েছেন। এখানে when, when শব্দের অর্থ হচ্ছে কোথায়, হারসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। হোয়েন হারসেল শব্দের অর্থ হচ্ছে কোথায় পেয়েছেন। মিতা ইজাজা শব্দের অর্থ হচ্ছে কখন ছুটি। এখানে মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি। ইজাজা শব্দের অর্থ হচ্ছে কখন ছুটি। মুমকিন ফি তাহাত শব্দের অর্থ হচ্ছে মনে। এখানে মুমকিন, মুমকিন শব্দের অর্থ হচ্ছে মনে হয়, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। মুমকিন ফি তাহাত মনে হয় নিচে আছে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে। সোয়া রো গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে একটু সামনে যান। ভিউয়ার্স, এখানে সোয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, শব্দের অর্থ হচ্ছে যাওয়া, গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। সোয়াইয়া রো গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে একটু সামনে যান। হোয়েন হারসেল শব্দের অর্থ হচ্ছে কোথায় পেয়েছেন। হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, হারসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। হোয়েন হারসেল শব্দের অর্থ হচ্ছে কোথায় পেয়েছেন। মিতা ইজাজা শব্দের অর্থ হচ্ছে কখন ছুটি। এখানে মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, ইজাজা শব্দের অর্থ হচ্ছে ছুটি।
লেশ কাদ্দাব কালাম শব্দের অর্থ হচ্ছে কেন মিথ্যা বলছো। এখানে লেশ, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, কাদ্দাব শব্দের অর্থ হচ্ছে মিথ্যা, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা। লেশ কাদ্দাব কালাম শব্দের অর্থ হচ্ছে কেন মিথ্যা বলছো। ইনতা গালি নফর শব্দের অর্থ হচ্ছে তুমি দামি লোক। ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, গালি শব্দের অর্থ হচ্ছে দামি, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। সুগল মজবুত শব্দের অর্থ হচ্ছে কাজ ঠিক আছে। এখানে সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মজবুত শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে। সুগল মজবুত মানে হচ্ছে কাজ ঠিক আছে। মিতা সাউই সুগল শব্দের অর্থ হচ্ছে কখন কাজ করবে। এখানে মিতা শব্দের অর্থ, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। মিতা সাউই সুগল শব্দের অর্থ হচ্ছে কখন কাজ করবে। মিতা সাউই খালাস শব্দের অর্থ হচ্ছে কখন শেষ করবে। এখানে মিতা শব্দের অর্থ হচ্ছে করা, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। আয়ম খালাস শব্দের অর্থ হচ্ছে আজকে কাজ শেষ করবে। আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। সুগল ফি কাহারবা, এখানে কারেন্টের কাজ আছে। ভিউয়ার্স, এখানে সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, কাহারবা শব্দের অর্থ হচ্ছে কারেন্ট, ফি সুগল ফি কাহারবা শব্দের অর্থ হচ্ছে কারেন্টের কাজ আছে। হেনাফি খাইয়াত, এখানে দর্জি আছে। ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, খাইয়াত শব্দের অর্থ হচ্ছে দর্জি। আনা আবগা সুগল শব্দের অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আনা আবগা সুগল শব্দের অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। হেনা মা শব্দের অর্থ হচ্ছে এখানে পাই নাই। ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, মাই শব্দের অর্থ হচ্ছে না, হারসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। হেনা মাই হারসেল শব্দ হচ্ছে এখানে পাই নাই। ওয়াদ আলহিন ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে এখন পাঠাও। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো। আলহিন ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে এখন পাঠাও।
আবগা আলিয়ম মারা দরুরি শব্দের অর্থ হচ্ছে আজকে লাগবে ইমার্জেন্সি। আলিয়ম আনারো শব্দের অর্থ হচ্ছে আজকে আমি যাব। সাক্কার বাব শব্দের অর্থ হচ্ছে দরজা বন্ধ করো। আতিনি সোয়াই শব্দের অর্থ হচ্ছে আমাকে অল্প দিন। তবে এ পর্যন্ত আমার সাথে লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখনকার মতো লাইভ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা লাইক করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আবার কিছুক্ষণ পরে আসবো লাইভে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সালাম আলাইকুম, মার সালাম।